এই অসহায় মাটিকে আমি অনেকবার নিজেও সহযোগিতা করেছি, তবে এনাকে যে দেখবেন সে অবশ্যই কেঁদে দিবেন। তারপরেও ইনার পরিবার ইনাকে কিভাবে প্রতিদিন ভিক্ষা করতে পাঠায়, আমার আসলে কি আর বলবো।
দেবে দেবে দেবে।
উনাকে আজ খাইতে দেওয়ার সময় উনার মুখ থেকে যে হাসি দেখলাম, আসলে এটা সব থেকে জীবনের বড় পাওয়া। মনে রাখবেন, কোনো অসহায় ক্ষুধার্ত মানুষকে একবেলা খাইতে দিলেন মানে সৃষ্টিকর্তার সেবা করলেন। বিস্তারিত এই ভিডিও চিত্রে দেখুন,
হ্যাঁ,
বাসায় কে কে আছে?
আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।
কেউ নাই? ছেলে নাই?
আর তো মারলি
মেয়ে আছে। তা মেয়ে খাতি দেয় না?
না
খাতি দেয় না?
না।
এই যে টাকা দেয় সবাই, এই টাকা কি করো?
ব্যাংকে বান দিচ্ছে, ব্যাংকে বান দিচ্ছে
হ্যাঁ, এই টাকা সব ছেলে মেয়েরা নেই?
না,
তাহলে
ব্যাংকে খুঁজছে,
ব্যাংকে তো তা কয়দিন পরে তো মরে যাচ্ছি। ব্যাংকে তুই কি লাভ?
ব্যাস সব ব্যাংকে ছিল না, মাটি দেবে ভাত খাতে পারি
ওই ব্যাংকের টাকা নেবে কিটা?
ভালো সে নেবে
যে পালে সে নেবে। তা তোমার তো কেউ পালে না, তুমি তো নিজেই সব এই রোদি এই বয়সে চাই চিনতে নিজেই নিজেই জমা করতেছো। তা ওরা বসায় বসায় খাতি দেয় না মেয়েরা? জামাই নেই? জামাই নানি, জামাই নেই? জামাই, ও নানি, মেয়ের জামাই নেই?
না। আবার পাগল সময় লাগবে, ওদের যান খাবে
দেয় না?
না।
হ্যাঁ,
তাহলে তো খাওয়া লাগতো না, পাগল দিবে
ওইটি দেয়। তাই এই বয়সে আসতে হয় কি করতি?
না, আর চলে
আর কেউ দেয় না? তাই এই বয়সে আসতে হয় কি করতি? ভিক্ষা করতি?
মাছ পাগল পড়ান দেয়, এই দিলে আমার লাগে পাগল দেখতে পারে, এই বলান দেয় কোথায় হ্যাঁ, নাই পান না নিয়ে গেলে এটা তো লাগবে না খাবি না।
এই মানুষ দিয়ে ভিক্ষা করায়। হ্যাঁ,
আজকে গান গাইয়ে বেড়াবে।
এদের হোটেলে রান্না ভালো? হ্যাঁ, খাতি মজা সত্যি? আর দেবে
না।
না বাসায় নিয়ে গেলে খাবে কি রায়?
আরো সবাই।
সত্যি?
হ্যাঁ।
না ছেলিগের খাওয়াবা?
না।
খাবার বাকি আছে, খাবার নাতনি।